তো ইমিউনিটি যখন কমে যায়, এই যে হোয়াইট ব্লাড কার্পাসেলের যখন সেখানে ডিপ্লিশন হয়, তাতে করে শরীরের যে কোনো ভাইরাস বা ফাঙ্গাসই হোক, ব্যাকটেরিয়ালই হোক, তখন কিন্তু শরীরের মধ্যে এই অপরচুনিস্টিক যে এই ভাইরাস বা ফাঙ্গাস বা ব্যাকটেরিয়াল, তারা কিন্তু আক্রমণ করে। সেটা টিউবারকুলোসিস হোক, সেখানে আমাদের যদি গনোরিয়াই হোক, সিফিলিসই হোক, বিভিন্ন রোগ, ইভেন ক্যান্সার পর্যন্ত, শরীরের ইমিউনিটি যদি না থাকে যে কোনো রোগে কিন্তু আক্রান্ত হয়। তো এটা আমাদের জন্য খুবই চিন্তার বিষয়, কারণ ত্রিপুরাতে অনেক বেশি এখন বিশেষ করে কম বয়সের ছেলে মেয়েদের মধ্যে এই প্রবণতা দেখা যায়। তো তার বিরুদ্ধে আমরা বিভিন্নভাবে প্রতিরোধ যাতে হয়, ওএসটির ব্যবস্থা আমরা করেছি, যাতে করে বিভিন্ন হসপিটালে আমরা সেই কাজটা আমরা করেছি। ওএসটি নিলে কি হয় যে যারা ড্রাগ সেন্টারে, এই ডি এডিকশন সেন্টারে যায়, তাদেরকে যখন ওএসটি দেওয়া হয়, তাতে করে তারা খাবে ঠিকই, কিন্তু সেটা এই ওপিওয়েড যে বিষয় সেটার থেকে অনেকটা মুক্তি পাবে। এফেক্টটা এরকমই থাকবে, কিন্তু তাতে করে শরীরে কোনো অসুবিধা হয় না। অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি সেটাও নেওয়ার জন্য আমরা ব্যবস্থা করেছি। এবং দেখা গেছে যদি এই ভাইরাল লোড যদি কম থাকে শরীরে, তাহলে next even mother to child সেখানেও যে যাওয়ার একটা প্রবণতা থাকে, সেটার থেকেও আমরা মুক্তি পেতে পারি। তো এই যে বিষয়গুলো, অ্যাওয়ারনেস এবং সেক্স এডুকেশন সম্পর্কে আমাদের ছেলে মেয়েদের বোঝানো দরকার, কারণ এগুলো যদি আমরা না বোঝাই তাহলে আগামী দিন একটা বিভীষিকাময় অবস্থা হতে পারে। আমরা এগুলো নিয়ে কথা বলছি এবং স্কুল, কলেজ এবং বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস করছি। ড্রাগস নিলে কি হয়, বিভিন্ন সময়ে দেখা যায় যে ড্রাগস প্রথমে যে কোনো নেশা যখন নেয় মানুষে প্রথমবার, তখন তার মধ্যে একটা মানে ইউফোরিয়ার যে ভাব, ইউফোরিয়া যখন আসে তখন মনে করে যে একটা মানে তার মধ্যে নিজেকে সেলফ সেন্টার্ড না করে সে সবার কাছে একটা মানে সেন্টার অফ অ্যাট্রাকশনের ব্যবস্থা থাকে তার মধ্যে, এবং যা খুশি তাই বলতে পারে। সেটা যখন আমরা মানে শুরুতেই যদি তার মানে কন্ট্রোল না করি, তাহলে সেটা আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়। এবং সিমিলারলি এই ড্রাগস যখন নেয়, এই ড্রাগসের প্রথম নেওয়ার পরে যখন তার মধ্যে এই ধরনের feeling of wellbeing হয়, আস্তে আস্তে করে সেটা মানে বদ অভ্যাসে পরিণত হয় এবং সেটা থেকে আর মানে ছেড়ে আসতে পারে না। এর জন্য এই ধরনের ডি এডিকশন সেন্টার আমরা করছি। এবং আমি আশা করি যে আমাদের ত্রিপুরাতে যেভাবে আমরা কাজ করছি, জিরো টলারেন্স মাননীয় প্রধানমন্ত্রীজি এবং মাননীয় হোম মিনিস্টার সাহেব বলেছেন, যারা ড্রাগস পাচারকারী অর্থের বিনিময়ে যারা করছে তাদেরকে কোনো অবস্থায় ছাড়া হবে না। এবং আমরাও ত্রিপুরাতে সেইভাবে আমরা যুদ্ধ ঘোষণা করেছি।
কারণ এটা কোনো অবস্থায় মানা যায় না। ত্রিপুরাতে যে তথ্য এখন পর্যন্ত পাওয়া গেছে 2023-24 থেকে 24-25-এ, সেখানে আমাদের ড্রাগ, আমাদের ডিজিপি সাহেব অলরেডি বলেছেন যে সেখানে যে সিজারের যে লিস্ট প্রায় 103 থেকে 4% বেড়েছে। শুধু তাই নয়, আমাদের যে ডেস্ট্রাকশন, যে ড্রাগসের যে ডেস্ট্রাকশন হচ্ছে তাও প্রায় 132%-এর মতো দেখা গেছে বেড়েছে।